ওস্তাদ, ডাইনে প্লাস্টিক, এরকম প্লাস্টিকের মতো কিছু মেয়ে আছে, বিবাহিত মেয়ে তারা, আপু, ভাবি, খালাম্মা, খালা, কিছু মেয়ে আছে যারা অন্য পুরুষের সাথে জড়িয়ে পড়ে। ঘরে তার হাজবেন্ড, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের কথা ভালো লাগে। এই মহিলাগুলা কারা বা কাদেরকে কারা কিভাবে পটায় সেই সম্পর্কে আমি জাস্ট একটা ধারণা দিব যে বিবাহিত মহিলা যারা আছেন তাদের সবারই তো স্বামী আছে, তাই তো তারা বিবাহিত। কিন্তু তারা মনে করে, কারা মনে করে, বিবাহিত আপুরা, ভাবিরা, খালারা মনে করে আমার ঘরে যে স্বামী আছে, আমার ঘরে যে স্বামী আছে সেই স্বামীর থেকে অনেক উত্তম আরেকটা পুরুষ। কোন পুরুষ? যে তার বন্ধু হিসেবে তার লাইফে ঢোকে, তারপরে তাকে খুব সাপোর্ট করছে, সারা দুনিয়াটা তার জন্য কিনে দিয়ে দিচ্ছে, সারা দুনিয়াটা তাকে দিয়ে দিচ্ছে। কাকে দিচ্ছে? ওই বিবাহিত মহিলাকে। কে দিচ্ছে? অন্য আরেকটা পরপুরুষ। কেন দিচ্ছে সেটা আমি বলি। স্বামী যদি তাকে একটা বকা দেয় তাহলে সে মানে খারাপ ভাষা বলে, সেটা হয়ে যায় বকা। আর অন্য পর পুরুষ বা যার তার যায় বন্ধু আছে, সেই পর পুরুষ যদি তাকে একটা খারাপ ভাষা বলে সেটা মজা, মজা করে বলছে। স্বামী যদি তাকে ধমক দেয় তাহলে সেটা হয় অত্যাচার। আর ওই অন্য পরপুরুষ যে তার বন্ধু হিসেবে তার লাইফে এসেছে, সে যদি একটা ধমক দেয় সেটা হয় শাসন, সে আমার টেক কেয়ার করছে। এখন বলি কিভাবে এই বন্ধুর সাথে আরেকজনের স্ত্রী জড়িয়ে পড়ে। এটা জড়িয়ে পড়ার মূল কারণ হলো মূল কারণ হলো মূল কারণ হলো একটাই, যখন বোন, আপু, খালা, ভাবি তোমার মনের খবর তুমি যখন একজনকে শেয়ার করবা, সে হোক পুরুষ অথবা মহিলা, মনের খবর হতে পারে দুঃখ কষ্ট দুটোর একটা, বা যে কোনো সমস্যাজনিত কারণ যদি তুমি কাউকে শেয়ার করো, তখনই সে হোক মহিলা অথবা পুরুষ, সেই তোমাকে ঘায়েল করার চেষ্টা করবে, ঘায়েল করার চেষ্টা করবে। ঘায়েল করার পরে সেই যেটা সেটা যদি পুরুষ হয় তাহলে তো সংসার গেছে, সংসার শেষ। যদি পুরুষ হয় তাহলে সংসার শেষ। কেননা ওই পুরুষ জানতে পারবে ওই মহিলার মনের কথা। যখন জানতে পারবে আমার হাজবেন্ড এইটা করে, আমার স্বামী এইটা করে, ইস তোমার হাজবেন্ড এইটা করে, না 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 তোমার হাজবেন্ডের এইটা করা তো ঠিক না, অ্যাকচুয়ালি আমি এরকম করি না, আমি আমার বউকে সাজিয়ে রানীর মতো করে রাখতাম, আমার যা ভালোবাসা আছে সব আমার বউকে দিয়ে দিতাম। ইস তুমি কিসের সংসার করো গো? শোনো না বান্ধবী, তুমি কেমনে আছো এই সংসারে, কেমনে টিকে থাকো এই সংসারে, কিভাবে সংসার চলে তোমার? আমি হলো তো একটা মুহূর্ত টিকতে পারতাম না এই সংসারে। আমি যদি মহিলা হতাম, আমি যদি মেয়ে হতাম, তাহলে আমি ওর সংসার করতামই না, ছেড়ে চলে যেতাম। এটা হলো তৃতীয় পক্ষের যেই পুরুষটা আছে তার কথা। ইস তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যায় না, ইস কেমনে পারে এটা, ভালোবেসে বিয়ে করেছো, এখন এরকম অবহেলা, মনে হয় তোমার হাজবেন্ড অন্য কারো প্রেমে পড়েছে অথবা অন্য জায়গায় পরক্রিয়া করে। না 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 না, এইটা আসলে এত অবহেলা করা, এতটা অ্যাভয়েড করে চলা, এটা ঠিক না। সে আসলে অনেক ভুল করতেছে। আর তুমি তো অনেক কি বলবো ট্র্যাজেডি একটা সংসার করতেছো, তোমার ট্র্যাজেডি ফ্যামিলি, তোমার ট্র্যাজেডি সব ঘটনা এগুলা। কারণ সেই ছেলেটা এই মেয়েটার কাছ থেকে, বুবুর কাছ থেকে সব ঘটনা জেনে গেছে, নিয়ে গেছে। যখন সে তার ট্র্যাজেডি সম্পর্কে জানতে পেরেছে, তখন কিন্তু সেই পুরুষটা সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা ঠিক আছে, তোমার মন খারাপ, আসো একটু বাহিরে বাতাস খেয়ে আসি। কই তোমার হাজবেন্ড কোথায়? সে তো এখন অফিসে আছে, সে তো এখন কাজে আছে, সে তো এখন বাহিরে আছে, সে একটু দূরে গেছে, সে গ্রামের বাড়িতে গেছে। তাহলে আসো আমরা একটু ঘুরে আসি, তোমার মনটা খুব ভালো হয়ে যাবে। চলো না যাই। না থাক আজকে যাব না, পরের দিন চলো না যাই। আচ্ছা এখন তো সংসারে একটু কাজ আছে, পরে যাব, চলো না যাই। আচ্ছা ঠিক আছে, তবে বেশিক্ষণ ঘুরতে পারবো না কিন্তু। বাবি, আপা, আন্টি, ওস্তাদ, ডাইনে প্লাস্টিক। এই যে বাবি আপা বলে না একটু বেশি সময় দিব না, কিন্তু একটু সময় দিব। ওই একটুর ভিতরে যখন একটুর জন্য বের হয়, একটুর জন্য তো হয় না, বের হলে এই যে শুরুটা হয়ে গেছে, এখান থেকেই শুরু, এটার আর শেষ হয় না, হবে না, হচ্ছে না, হচ্ছে না। কেননা এই যে পরক্রিয়ার ভিতরে মেয়েরা ইনভলভ হচ্ছে এভাবেই। কিভাবে? যেটা আমি বললাম, দুর্বলতা মানুষের এমন একটা খারাপ জিনিস যে তুমি তোমার বন্ধুকে হোক, বান্ধবীকে হোক, বাবাকে হোক, মাকে হোক, শেয়ার করা যাবে না, যাবে না, যাবে না। কেননা আমরা জানি তো বিপদে পড়লে বাপকেও বলতে নাই, বাস খাইলে বাবারেও বলতে নেই। তো এই কোয়ালিটির যেই সব মেয়েরা আছে না, যে সংসারের বদনাম করে আরেকজনের কাছে ভালো হয়, সর্বোচ্চ হয় এবং নিজেকে ইনোসেন্ট ভাবে প্রস্তাব উপস্থাপন করে, তে তাদের সংসার কিভাবে সম্ভব, কিভাবে টেকা সম্ভব? তো আমি এটা বলতে চাই যে অ্যাকচুয়ালি আপু, খালা, ভাবি, বোন, মা বোন, আপনারা যারাই আছেন, ছেলেদের পাল্লায় পড়লে আপনার জীবন শেষ। কেননা আপনারা যারা ভাবতেছেন যে আপনার একটা বন্ধু আছে খুব সাপোর্ট করতেছে আপনাকে, খুব সাপোর্ট করতেছে, কি সাপোর্ট করতেছে আপনাকে? খুব সাপোর্ট করতেছে না, মানে এটা কিসের সাপোর্ট? আপনার হাজবেন্ডের বিরুদ্ধে আপনার সাথে আপনাকে কথা বলে, আর আপনিও বলেন, কেননা আপনিই সর্বপ্রথম আপনার দুর্বলতাটা তার কাছে, ওই ছেলেটার কাছে শেয়ার করছেন। ভাই, এটা পরক্রিয়া, বুঝতে পারছেন বিষয়টা? এটা পরক্রিয়া। সো আমি বলতে চাই যে আপনাদের ভিতরে, যার ভিতরে যা আছে ভিতরে রাখেন না। আপনার দুর্বলতা অন্য পুরুষ পাবে তো আপনার ফ্যামিলিতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করে, আপনার আপনার ভিতরে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে। সো এটা সুযোগ দিয়েন না, কেননা আপনি যখন আপনার দুর্বলতা প্রকাশ করবেন তখন সেই দুর্বলতা অনুযায়ী একটা পুরুষ একটা পুরুষ একটা পুরুষ দুর্বলতা অনুযায়ী কথা বলা শুরু করে, কথা বলতে শুরু করে। সো আপনি সেইটা থেকে বিরত থাকেন। দুর্বলতা নিয়ে কথা বলা শুরু করবে, সো আপনি এই জিনিসটা থেকে বিরত থাকেন। কোন জিনিসটা? আপনি যে আপনার হাজব্যান্ড সম্পর্কে, আপনার ফ্যামিলি সম্পর্কে সবাইকে জানাচ্ছেন, সবাইকে বলতেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন আজ আমার মন ভালো নাই, আপনি এমন একটা ইয়া করছেন, ক্যাপশন দিছেন যাতে সবাই বুঝে গেছে। আপনার একটা বন্ধু থাকলে, বন্ধু কি রে বন্ধু, বান্ধবী কি অবস্থা, এই যে বান্ধবী কি অবস্থা তুমি তাকে বলতেছো, ধীরে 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 good morning, good evening, good হ্যাঁ গুড আফটারনুন, এর মাধ্যমে ওই জিনিসটা তৈরি হয়। যখন আপনি একটু একটু করে শেয়ার করবেন তাকে, আর একটু একটু করে বাঁশ দিব আপনাকে। বাঁশ খাইছেন না? একটু একটু করে বাঁশ দিবে আপনাকে। So be careful. আমার ভিডিওটা করার মানে কিন্তু যদিও কোনো একটা কারণে, কারণ ছাড়া তো আমি ভিডিও করি নাই, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার কথাগুলো শুনলেই বুঝতে পারবেন। সো আপু, খালা, ভাবি, মা বোন যারা আছেন, পরক্রিয়া থেকে দূরে থাকেন। আর পুরুষ মানুষ, ও মা, এটা তো নাই। সো পুরুষ মানুষ একটা জিনিসেই সুযোগ পায়, আপনারা পুরুষ মানুষদেরকে সুযোগ করে দেন, যার কারণে পুরুষ মানুষ সুযোগ পায়। তাছাড়া পুরুষ মানুষ সুযোগ পেত না। পুরুষ মানুষকে আপনারা সুযোগ দেন, তাই পুরুষ মানুষ সুযোগ পায়। পুরুষ মানুষ খারাপ, কিন্তু সবাই না। আপনারা সুযোগ দেন, কিন্তু সবাই না। আপনারাও খারাপ, কিন্তু সবাই না। যারা আছেন এই রাস্তায়, be careful, be careful, be careful. ভালো থাকবেন, পরবর্তী ভিডিও কলের জন্য অপেক্ষা করবেন। আমি অবশ্যই এর বিপরীতে।